আব্বু, হ্যাঁ আব্বু, আব্বু, আব্বা।
আসসালামু আলাইকুম। আজকে আমি কি কি বানাবো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তাহলে আইটেমগুলো দেখে নিন কি কি আছে এখানে। এই নাস্তার আইটেমটা সাবিত ফেসবুকে দেখছিল এবং বলছিল, মামুনি সকালবেলা আমি যেন এই নাস্তাটা পাই, তার জন্য আমি আজকে এই নাস্তাটাই রেডি করতেছি। যাই হোক, এবার আমি একটা প্যান বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি কুচি করা পেঁয়াজ এবং কাঁচামরিচ। সেই উপকরণগুলো দেওয়ার পর আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল, দিয়ে এই উপকরণগুলো ভেজে নেব। পেঁয়াজ মরিচের কালারগুলো অনেকটা চেঞ্জ হয়ে আসলে দিয়ে দিব কুচি করা গাজর। গাজরগুলো দেওয়ার পর আবারও কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নেওয়ার পর দিয়ে দিব আলু। এখানে মেশ করে রাখা আলু আছে, এই আলুগুলো দিয়ে দিব। এই আলুগুলো কিন্তু আমি আগেই সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, এবার মেশ করে রেখে এই প্যানের মধ্যেই দিয়ে দিচ্ছি এবং কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে আবারও এই উপকরণগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে আমি এই উপকরণগুলো নামিয়ে নিব। নামানোর ঠিক আগ মুহূর্তে একটু ধনেপাতা দিয়ে এটাকে নামিয়ে নিব। যাই হোক, অন্যদিকে আমি একটা বাটির মধ্যে মাংস ভিজাইতে দিছি। এটা আমি ফ্রিজে রাখছিলাম, সেই ফ্রিজ থেকে বের করে এটাকে নর্মাল করতে দিছি। আর এইদিকে যা যা করব, এইদিকে আমি লাউ কেটে নিচ্ছি আর আলুগুলো ছিলে নিচ্ছি এবং রসুন টসুন তো সব কিছু রেডি করা হয়ে গেছে। একটু আগে যে সবজিগুলো আমি ভেজে নিলাম সেই উপকরণগুলো এবার দিয়ে দিব আটার কাইয়ের মধ্যে। কাইয়ের মধ্যে দেওয়ার পর পরিমাণ মতো চিনি দিয়ে তারপর আবারও দিব চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দেওয়ার পর আবারও এই উপকরণ ভালোভাবে মথে নিতে হবে। আর আপনাদেরকে বলে দিই এই ডোটা আমি কিভাবে তৈরি করছি। আমি নর্মাল পানি দিয়ে কিন্তু এই ডোটা তৈরি করছি। অবশ্যই কিন্তু ডোটা তৈরি করার সময় নর্মাল পানি এবং লবণটা দিয়ে আমি এই উপকরণগুলো মথে নিয়েছি। ডোগুলো কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। আর এইদিকে আমি নিয়েছি শিলপাটার মধ্যে মশলার উপকরণগুলো, সবগুলো উপকরণ একসঙ্গে বেটে নিব। মাংসগুলো অনেকটাই নর্মাল হয়ে গেছে এবং সেগুলো ধুয়ে পরিষ্কার করে একটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। তারপরে সেই প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, গুঁড়া মরিচ, হলুদ গুঁড়া, লবণ এবং সেই বেটে রাখা মশলাগুলো। আর মশলাগুলোর মধ্যে যা যা ছিল একটু বলে দেই। এখানে ছিল জিরা, আদা, রসুন, লবঙ্গ, দারুচিনি, এলাচ, সবগুলো উপকরণ একসঙ্গে বেটে এই প্রেশারে দিয়ে দিয়েছি। এবার চুলাটা ধরিয়ে নিব এবং এই মাংসগুলোকে সিদ্ধ করতে দিব। আমার ছেলে যেহেতু আবদার করছে এই সবজি পরোটা খাবে, সেই জন্য সেই কিন্তু হেল্প করতেছে আমাকে এবং সেই নিজে নিজেই কিন্তু এই পরোটাটার ডিজাইন করতেছে। তার সকালে নাস্তার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু সে নিজে হাতেই কিন্তু তৈরি করে নিচ্ছে এবং সে বলতেছে, মামুনি নিজের কাজটা কিন্তু নিজেকেই করতে হয়, নিজের খাবারটা কিন্তু নিজেকেই রেডি করতে হয়। আমাকে বারবার বলতেছিল। যাই হোক, এভাবে আমাকে সে উৎসাহ দেয়, আমি কি সে ওকে উৎসাহ দিব, সেই আমাকে উৎসাহ দিয়ে বলে যে মামুনি আমি তোমাকে হেল্প করব এবং আমার খাবারটা আমি নিজেই তৈরি করব। যাক মাশাআল্লাহ, সেজন্য এভাবে অনেক বড় মানুষ হয়। এবার আমরা ভাজতে যাব, কিন্তু ভাজার সময় সে বলতেছে মামুনি আমার যেহেতু আমি এটা আমি খাবো সেজন্য আমি নিজ হাতেই এই প্যানের মধ্যে দিব। সে নিজ হাতেই এই পরোটাগুলো প্যানের মধ্যে দিয়ে দিচ্ছে। তারপর মচমচা করে তেল দিয়ে ভেজে নিতে হবে রুটিগুলো বা পরোটাগুলো। আর এইদিকে ডিম ভেজে নিয়েছি, আর এবার বড় পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর ওইদিকে আমার ছেলে কি করতেছে একটু এক নজরে দেখে নিন, যেহেতু ওর পরোটাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। তারপর সেই ছোট পরোটায় বা সবজি পরোটার মধ্যে একটু সস দিয়ে আরেকটা পরোটা তার মধ্যে অ্যাডজাস্ট করে বা অ্যাটাচ করে নিচ্ছে, নিয়ে সে সুন্দর করে বার্গার তৈরি করে নিজে নিজেই খাচ্ছে। যাক, এভাবেই যেন সে অনেক বড় হয়ে যায়। আমি গরুর মাংসের মধ্যে যেহেতু আলু দিব সেই জন্য প্যানের মধ্যে আলু নিয়ে নিয়েছি। আর আমার কিন্তু মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে, প্রেশারটাও নামিয়ে নিয়েছি। এবার সবগুলো উপকরণ বা মাংসগুলো এই প্যানের মধ্যে ঢেলে নিব। তারপর আলু এবং মাংসগুলো আবার সিদ্ধ করতে দিব এবং ঢাকনা খুলে দেখতেছি মাংসগুলোর পানি অনেকটা কমে গেছে এবং যতটুকু পানি প্রেশারের মধ্যেই ছিল ওইটুকু পানি দিয়েই কিন্তু আমি আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। মাংসের পানিটা কমে এসেছে। আমি কিন্তু যখন মাংস প্রেশারে দিয়েছিলাম বা সিদ্ধ করতে দিয়েছিলাম তখন কিন্তু একটু পরিমাণও তেল দিই নাই। এখন আমি তেল দিয়ে দিব, দিয়ে আবারও এই মাংসগুলো বা আলুগুলো ভালোভাবে এই তেলের মধ্যে ভেজে নিব। মাংস এবং আলুর কালারটা যখন অনেকটা লালচে হয়ে আসবে তখন সামান্য পরিমাণ পানি দিয়ে এই মাংসগুলোকে নামিয়ে নিতে হবে। হয়ে গেল আমার ঝটপট এই মাংসর রেসিপি। আর এই গরুর মাংস রান্নার জন্য আমার একটা ছোট বোন আমাকে রিকোয়েস্ট করছিল যে আপু কিভাবে আপনি মাংস তৈরি করেন, সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাইলাম। কিন্তু এখানে আমি আলু দিয়েছি, তবে যারা আলু পছন্দ করে না তারা কিন্তু আলু দিবেন না, কিন্তু প্রসেসিংটা একই। যেই প্রেশারের মধ্যে আমি মাংস সিদ্ধ করতে দিয়েছিলাম সেই প্রেশারের মধ্যে দিয়ে দিব এই লাউগুলো। লাউগুলো ধুয়ে পরিষ্কার করে প্রেশারের মধ্যে দিয়ে এই লাউগুলোকে সিদ্ধ করতে দিব, যেন ঝটপট এই লাউগুলো আমার সিদ্ধ হয়ে যায়। দুইটা সিটি দিয়ে দিলেই আমার লাউগুলো সিদ্ধ হয়ে যাবে। অন্যদিকে আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি এবং সেই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি কুচি করা পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল, দিয়ে এই পেঁয়াজগুলোকে ভালোভাবে বেরেস্তা করে ভেজে নিব। তারপর এই পেঁয়াজের বেরেস্তার মধ্যে দিয়ে দিব সেই মশলার উপকরণগুলো। এখানে কাঁচামরিচ, রসুন এবং জিরা বাটা আছে। সেই উপকরণগুলো দিয়ে আমি সিদ্ধ করে রাখা লাউগুলো দিয়ে দিব এর মধ্যে। সিদ্ধ করে রাখা লাউগুলো দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করব, যতক্ষণ পর্যন্ত এই পানিগুলো বলক না দেয় ততক্ষণ পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। আর আমি লাউগুলো সিদ্ধ করার সময় লবণ এবং হলুদটা দিয়ে দিয়েছিলাম। দেখেন লাউয়ের তরকারিটা কিন্তু হয়ে এসেছে। এবার দিয়ে দিব পরিমাণ মতো ধনেপাতা। ধনেপাতা দেওয়ার পরে এটাকে আমি নামিয়ে নিব এবং নামানোর আগে অবশ্যই লবণ ঝালটা চেক করে নেবেন। আর যে যেমন লবণ ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু লবণ ঝালটা কমিয়ে বাড়িয়ে নেবেন। আমার কিন্তু পারফেক্ট হয়েছে লবণ ঝালটা, আমি এবার নামিয়ে নিব। তাহলে কেমন লাগলো আলু দিয়ে মাংসের ঝোল এবং লাউয়ের তরকারি অবশ্যই জানাবেন এবং আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।